Good morning everyone, welcome back to my channel Aparna Roy Vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি সকলে ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি, যদিও এখানে অনেকটা ঠান্ডা আগের থেকে কমেছে। তো যাই হোক বন্ধুরা, সকালবেলা দেখো ওই একই তো কাজ, সবার একই কথা, সকালবেলা উঠে এই কাজ ওই কাজ, কাজের আর শেষ হয় না মেয়েদের। তারপর আবার আমার একটু সমস্যা হয় কি জানো তো, যেদিন আমার হাজব্যান্ড আর কি ছেলেকে আনতে যেতে পারে না, আমাকে আনতে, সেই দিন আমার একটু অসুবিধা হয়, কারণ কি ছেলেকে আনতে যেতে হবে, আবার ঘরে এসে কাজ করতে হবে, এই আর কি। তো দেখো কথা বলতে বলতে আমার সোফাটা পরিষ্কার করা হয়ে গেল। ও যখন স্কুলে থাকে না তখন আমি এই ঘর বাড়ি পরিষ্কার করা, তারপর ঘর মোছা, নিজে ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া, এগুলো আমি বেশিরভাগই করি। ভয়েস ছেলের সামনে দিতে গেলে খুবই অসুবিধা করে, মানে বাচ্চা ছেলে তো চুপচাপ থাকতে বলে থাকতে চায় না, নড়াচড়া করে, তো বারবার আমার ডিস্টার্ব হয়। তো মাঝে মাঝে আবার দুপুরবেলা হোমওয়ার্ক করানোর সময়ও করি। আর এই দিকে ছেলেটা কী করে, রাতের বেলা এখানে বসে টিভি দেখে, আর এই সোফার উপর যত জামা কাপড় সমস্ত কিছু এখানে নিয়ে আসে রাখবে, আর সব এলোমেলো করে রাখবে। তো ছোটো বাচ্চা থাকলে ঘরে ওই যা হয়, আর সব সময় শুধু এলোমেলো, ওটাই ওর কাজ। তো যাই হোক, আর এই যে যে সোফার কভারটা না নিয়ে খুব ঠকেছি জানো তো, এক মানে কি বলবো, এই কভারগুলো একটু ভালো নয়, ইলাস্টিকের মানে থাকে, আর একটুখানি ইয়ে হলে মানে টান লাগলেই আর কি সেটা সরে যায় আর কি স্লিপের মতো। তো ওইগুলো একটু ভালো না ভেবেছি, এরপরে আর এগুলো আর কিনবো না। এরপরে ওই দশ হাজার টাকার যেগুলো হয় না, আট হাজার না দশ হাজার লাগে টেলারের কাছে বানাতে, তো সেইগুলো। আর এই দেখো ব্ল্যাঙ্কেটটা নিয়ে গেলাম, এই ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়ে <laughs> আর কি হচ্ছে উড়ে উড়ে আর কি ইয়েটা বসে বসে সোফায় বসে বসে টিভি দেখে। যাই হোক, তারপর দেখো কথা বলতে বলতে সোফাটা পরিষ্কার হয়ে গেলো, ওই কার্পেটটাকেও তুলে তারপরে ঘরটাও মুছে নিচ্ছি। আর ঘর পরিষ্কার মানে প্রতিদিন ঘর মুছলে বেশ ভালো লাগে, মনটাও ভালো লাগে, তার জন্য ঘরটা তো মাস্ট আমার মুছতেই হবে। আর সবথেকে বড় কথা কি, আমার একটা সমস্যা হচ্ছে, আমি চিরুনি দিতে গিয়ে না এতটা চুল পড়ে নিচের দিকে, আমার আর তখন তোলা হয় না। আর সেই ঘর ঝাড় দিতে গিয়ে সেই চুলগুলো তুলতে আমার মাথা খারাপ হয়, নিজের প্রতিই রাগ হয়। তো যাই হোক বন্ধুরা, রান্নাবান্নার অতটা সেইভাবে শেয়ার শেয়ার করলাম না তোমাদের সঙ্গে আজকে। আজ আমি রান্না করেছি সিম আলুর তরকারি আর টমেটো। তো টমেটোটা অনেকটা হয়ে গেছে। তো আমি যদিও তো জানো আমি এইসব খাবার খুব বাড়িতে নর্মাল খাবার খুব কম খাই, নিজের জন্য আলাদা রান্না করি। আমরা মানুষ তিনজন হলে কি হবে, রান্নাবান্না সব কিছুই তিনজনের আলাদা আলাদা একটু একটু করে হয়। মাঝে মাঝে ছেলের জন্য একটু আলাদা করতে হয়, একটু ঝাল দিয়ে করলে, আমার জন্য আলাদা, বরের জন্য আলাদা।
আর আমি যেটা খাই সেটা শর্টকাটে খাই। তো দেখো একটা বেগুন পুড়িয়ে নিলাম। এবার আমি ওটস আছে, যে ওটসটাকে আমি মিক্সিতে পাউডার করে রেখে দিই ঘরে, সেটা যখন আমার ওটসে রুটি খেতে ইচ্ছা করে, আমি একটু রুটি খেতে ভালোবাসি, বিশেষ করে শীতের দিনে আরও বেশি ভালোবাসি। তো তো সেই ওটসের রুটি আমি বানিয়ে খাবো, একটা রুটি আর ওই বেগুন পোড়া আর একটুখানি চাটনি খাবো। চাটনি আমার বেশ ভালো লাগে। চাটনি বলতে ওই আচার কিনে এনেছিল, তেঁতুলের আচার তোমাদেরকে দেখিয়েছিলাম বর, সেই আচারটা আর কি। তো দেখো বড় একটা রুটি বানিয়ে নিলাম, বাস এই একটা রুটিতেই আমার হয়ে যাবে। আর এত বড় একটা বেগুন পোড়া, এত বড় একটা বেগুন পোড়া খেলে এমনিতেই পেট ভরে যাবে। তো যাই হোক বন্ধুরা, রুটিটাকে মানে আস্তে আস্তে করে করছি। আর এই ওটসের আটাটা না একটু হালকা গুনগুনে গরম জল দিয়ে মাখবে, দেখবে বেশ ভালো হবে। আর কী বলতো, সংসারের সমস্ত কাজের পাশাপাশি নিজেরকে সুস্থ রাখতে হলে, নিজেকে শরীর নিজের শরীর ভালো রাখতে হলে না একটুখানি খাবার দাবারের প্রতি আমাদের প্রত্যেকেরই ধ্যান দেওয়া উচিত। আমরা যেহেতু হাউস ওয়াইফ, আমরা যদি অসুস্থ হয়ে যাই তাহলে আমাদের বাড়ির সমস্ত কিছু মানে সব কিছু কে দেখবে? আমাদের হাতেই তো সব। এবার আমার একারই সংসার, আমার শাশুড়ি ছিল তিনিও নেই, মানে লকডাউনের সময় উনিও মানে মারা গেছে আর কি। যাই হোক, তো আমি একা আর আমার ছেলে আর আমার বর, আর কেউ নেই। তো তারপর আবার বাইরে বাইরে থাকি, যে বাড়ির বাইরে না হলে যে কলকাতার ওখানটায় থাকলে ভাই বোন কেউ এসে দেখে যাবে বাপের বাড়ি থেকে, কিন্তু সেরকমও ব্যাপার না, কেউ নেই, মানে এত দূরে থাকি। তো ওই কারণে আমি নিজেকে সুস্থ রাখার সবসময় চেষ্টা করি। আর ডক্টরও আমাকে বলেছে যে ওয়েট যেন না বাড়ে, কারণ আমার কোমরের হাড্ডির একটু অনেকটা গ্যাপ আছে, তো তো যত ওয়েট বাড়বে তত আমার ওই ব্যথাটা বেশি বাড়বে। আর শীতের সময় ব্যথাটা বেশি হয়, ঘর মুছতে ঝাড় দিতে আমার খুবই কষ্ট হয়। আর এইদিকে দেখো বর অফিস থেকে এসে মাঝখানে খেয়ে চলে গেল, আর ছেলেটাও ওর ওর বাবার সঙ্গে একসঙ্গে খেতে বসেছে, কিন্তু ছেলেটা ওই একটু একটু করে খায় আর টিভি দেখে। তো ওর খাওয়া এখনও কমপ্লিট হয়নি, এদিকে আমার খাওয়া হয়ে গেল প্রায়। দেখো আমিও চলে এলাম, আর ওইদিকে তো ফোন চলছে ফোনে। তো যাই হোক, তেঁতুলের আর চাটনি নেবো একটুখানি, আচার নেবো। আর এদিকে দেখো কতটা বেগুন পোড়া, আর আমি বেগুন খেতে এতটা ভালোবাসি তোমাদেরকে বোঝাতে পারবো না। আগে প্রচুর খেতাম, এখন যদি একটু কম খাই, তো তবুও আমার ইদানিংকাল এত কম খাবার খাই, তবুও ইদানিংকাল ওয়েটটা বেড়েই যাচ্ছে। কেন কি মাঝে মাঝে খুব খাবার খাওয়া হয় হোটেলে, বিরিয়ানি এইসব হাওয়া যাওয়া এইসব অনেক কিছু খাওয়া হয়, তো তখন আর কি বেশি করে খেয়ে ফেলি, কন্ট্রোল করি না, খেতে খুব ভালোবাসি তো। তো তার জন্য আবার এই শীতের সময় এলে ওয়েটটা বেড়ে যায়, গরমের সময় তা একটু ঠিক থাকে। আর এর আগে ওয়েট ছিল আমার সেভেন্টি ফোর কেজি ওজন, সেখান থেকে আমি ডায়েট করে ফিফটি ফাইভ কেজি নিয়ে এসেছিলাম। এখন আবার সিক্সটির সিক্সটির আপ হয়ে গেছে, তো আবার এখন কমাতে হবে, কি যন্ত্রণা। নর্মাল খাবার কবে খাবো? কিন্তু একদিন নর্মাল একদিন ডায়েট করি, পরের দিন আবার অনেকগুলো খেয়ে নিই, অনেক কিছু খেয়ে নিই, এই হচ্ছে আমার সমস্যা। তারপর দেখো খাওয়া দাওয়া করার পর ওই তো বসে বসার আর সময় নেই। আবার দেখো নিজে আমি এতটা ইয়ে করে ঠান্ডা ভয় পাই, আমি আবার মোজা পরে নিলাম। তো মোজা ছাড়া আমি থাকতেই পারি না, কিছুক্ষণের জন্য রাখি, ওই খাওয়া দাওয়া হয়, তারপর আবার মোজা পরে আর এই যে যে জামা কাপড়গুলো শুকিয়েছিলো বাবুর, সেগুলো একটু একটু করে ভাঁজ করে নিলাম। এর মধ্যে কলিং বেল বাজলো, তো বাবুকে বললাম, বাবু তুমি দরজাটা খোলো। আর একটু মোবাইলটা চেক করলাম, ভিউ টিউ এইসব দেখছিলাম। তো যাই হোক, দুপুর থেকে এই মোবাইল হাতে নিয়ে নিজেরটা আর কি নিয়ে একটু বসে দেখলাম আর কি, তার আগে তো এমনি চালিয়ে রেখে দিই। তো এসে দেখি মানে দরজা খুললো, দেখলাম আমাদের কে এসেছে। দেখো আমাদের মধুরানী আর সমৃদ্ধি। অ্যাকচুয়ালি কী বলো তো, আমাদের এই সোসাইটিতে কোনো বাঙালি নেই, শুধু এই একাই আছে মধু। তো তার জন্য ও তো সেই বাড়ি গিয়েছিল কালী পুজোর পর, আর এই এলো। তো যাই হোক, ওদের বাড়ি হাওড়ার ওইদিকে। তো ওর একটাই মেয়ে, ওর মেয়েটাও ছোটো। তো ওর হাজব্যান্ডও চাকরি করে এখানে বিড়লা কোম্পানিতে, তো আমাদের সঙ্গে এখানে এই সোসাইটিতে এসেই পরিচয়। তো যাই হোক, ও দেখো সোফায় বসে কি মজা নিচ্ছে। তো যাই হোক, মধু খুবই ভালো মেয়ে। আর বাড়ির বাইরে থেকে একটা বাঙালি যদি পাওয়া যায়, সত্যি এর থেকে খুশি আর থাকে না। কারণ নিজের ভাষায় কথা বলতে, আমার ভাষা যেমনই হোক না কেন, সে আমার গ্রামের ভাষা হোক, শহরের ভাষা হোক, কিংবা আমার মাতৃভাষা হোক, কিংবা আমি যেখানে জন্ম নিয়েছি সেই ভাষাকেই তো মাতৃভাষা বলে, তাই তো? তো সেই ভাষায় যে ভাষাই হোক না কেন, সেই ভাষায় কথা বলতে কার না ভালো লাগে বলো? এখানে এসে হিন্দিতে কথা বলে মনে সমস্ত কথা প্রকাশ করাও যায় না, আর ভালোও লাগে না। আর আমাদের কালচারের সঙ্গে এদের কালচার আলাদা, তো এরাও বোঝে না আমাদের কালচারের ব্যাপারটা। তো ওই নিয়ে মানে মোট কথা ভালো লাগে না। তো বাংলা ভাষায় কথা বলতে বেশ ভালো লাগে। তো মধু এতদিন ছিল না, ভালো লাগতো না। মাঝে মাঝে আমি ওকে ফোন করতাম যে মধু তুমি কবে আসবে। তো ফাইনালি মধু এসে গেছে। তো এসে দুদিন হলো এসেছে, মাঝখানে একদিন বিকেলবেলা রাস্তায় দেখা হয়েছিলো, আর আজ আমাদের ঘরে এলো। তো ওর সঙ্গে অনেক গল্প করলাম, অনেক মজা করলাম, বেশ ভালো লাগলো। সারাটা দিন আজ বেশ কেটেছে। আর এদিকে দেখো সেই ছোট্ট বালতিটা বাবুর জন্য কিনেছিলাম, ওরা দুই ভাই বোন ওই বালতি নিয়ে জল নিয়ে খেলছিল, একটু ফুল গাছে জল দিচ্ছিল। আমরা দুজনে একটু গল্প করছিলাম, ওই একটু যে এইটি কলেজটা ওইটা সম্বন্ধে, মানে ও তো জানে না, ছাদের এদিকে আসা হয় না, বলছিলো দিদি এটা কি চালু হয়ে গেছে স্কুলে, এইসব আর কি কলেজ আর কি বলা বলি হচ্ছিলো। তারপর একটু ছাদের থেকে সাড়ে চারটে নাগাদ আমরা নিচে চলে এলাম। নিচে এসে চা করলাম, কারণ অনেক দিন হলো মধুকে কোনো দিন মধু আমাদের ঘরে আসে না, তো একটু চা তো বানাতেই হবে না, তো মধুর জন্য। তো ও বেশি চা খেতে ভালোবাসে না, আমি একটু বেশি খাই। তো দেখো আমার কাপেই এক কাপ নিয়ে নিলাম, আর মধুর কাপে হাফ কাপ দিলাম। তো আমরা দুজনে একটু চা এনজয় করবো। আর বাচ্চাগুলো ওখানে বসে বসে কলা খাচ্ছে, দুই ভাই বোনে কম্পিটিশন করে। আমার ছেলে তিনটে কলা খেলো, ও দুটো খেলো। ও আরও খেতে চেয়েছিল, তো ওর মা আর খেতে দিল না, পেট খারাপ হবে এই কারণে। তো বাচ্চারা কী করে বলো তো, আর একটা আর একটা বাচ্চা থাকলে তাকে দেখে দেখে খায়। ঘরে দেখো যতই খাবার থাকুক না কেন, কোনো বাচ্চাই নিজের ঘরের খাবার খায় না, অন্যের জনেরটা দেখে খেতে চায়। আমার ছেলেটাও তাই করে। তো যাই হোক, চা ও বসে রয়েছে, তো সবাই আমরা, ওরা টিভি দেখছে বসে বসে, বাচ্চা দুটো, আর আমরা এই সাইডে বসে দুজনে গল্প আড্ডা আর চা করবো, চা খাবো। তো তারপর কিছুক্ষণ পরে ওর পাপা চলে আসবে, তখন আমি আবার রাতের জন্য রান্না করব। তো যাই হোক বন্ধুরা, মধু চলে গেল, ওর মেয়েটা রয়ে এলো, ও যেতে চায়নি, বলছে মামা আমি পরে যাব। তো সমৃদ্ধি ও দাদার সঙ্গে খেলছিল। তো আমি দেখো রাতের বেলা কী ডিনার করবো, আজ হাই প্রোটিন ডিনার।
তো অনেকগুলো ডিম নিয়েছি, ছয় সাতখানা ডিমের সাদা অংশের অর্ধেকই প্রায় আমি নিয়েছি, আর ওদেরকে হলুদ পাটটা দিয়েছি আর দুটো কুসুম আমি নিয়েছি। তারপরে কিছু ওটস দিয়ে পেঁয়াজ কেটে কাঁচা লঙ্কা দিয়ে ওটসটাকে এরকম করে গুলিয়ে রেখে দেবো, একটু নরম হবে তো তার জন্য। তো ওটসটাকে এইভাবে গুলিয়ে রেখে ঢেকে দেবো, কিছুক্ষণ পরে ওর মধ্যে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে অমলেট করে খাবো। ওটস অমলেট খেতে কিন্তু দারুণ লাগে, একবার খেয়ে দেখো তোমরা। অনেকে না ওটস খেতে ভালোবাসে না, কিন্তু ওটসটাকে একটু ব্রাউন কালার করে ভেজে ফ্রেম মানে রেখে দেবে কৌটোর মধ্যে, তারপরে যখনই ইউজ করবে সেখান থেকে ইউজ করবে, দেখবে স্লিপপানা কম হবে, খেতেও ভালো লাগবে, ওই কাঁচা একটা গন্ধ একটা ওরকম একটা ভাব থাকবে না। তো এইভাবে ভালো করে ব্যাটারটাকে গুলিয়ে নেব, তারপরে এইভাবে ছেড়ে দেবো। আর এদিকে দেখো বর আবার নারকেল নিয়ে এসেছিলো পরশু দিন, তো সেই নারকেলটাকে ও কেটে রেখে গেছে, তো আমাকে এবার বলে গেছে দেখো এইভাবে কতদিন থাকে, মানে আমি করি কি না। তো যাই হোক, মোবাইলের এত কাজে এইসব কাজ করতে আর মনে থাকে না। সে নারকেলটাকে একটু পরিষ্কার করে মিক্সিতে গ্রাইন্ড করব। আর এইদিকে হাই প্রোটিন পিঠা বানাবো, সব কিছুতেই হাই প্রোটিন, যাতে ছেলেটারও ভালো হয়। শুধু কার্বো কার্বোহাইড্রেট খাওয়া তো ঠিক না, তো ওই জন্য বেশি ডাল দিলাম আর একটুখানি চাল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। আর এই যে যে ব্যাটা ইয়েটা যে পুরটা দেবো বাটি শিফটের মধ্যে পিঠার মধ্যে, তো সেটাও রেখে দিলাম বানিয়ে ফ্রিজে। তো ছেলেটা যখন স্কুলে যায় না, সকালবেলা মাঝে মাঝে উঠতে লেট হয়ে যায়, তো এইটা যদি বানিয়ে দিই না ওর টিফিনে খেতে ওর বেশ সুবিধা। আর আমার ছেলে খুব ভালোবাসে, একসঙ্গে যদি দশখানা ছোটো ছোটো করে বানাই তো আমি বেশি বড় বানাই না আর কি, তো দশখানাই খেয়ে নেয়। তো ওর জন্য এটা ভেজে রেখে দেবো। আর আমি তো ওটস অমলেট খাবো, আর ওদের জন্য ডিম ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ফ্রাই করবো, ধনে পাতা দেবো, তো ওইটা দিয়ে ওরা রাতের বেলা রুটি খাবে। আর ধনে পাতা নিয়ে হিস্টোরি কি জানো তো, ধনে পাতা এনেছি কতদিন হলো ভুলেই গেছি, ধনে পাতা ফ্রিজে রয়েছে। যাই হোক বন্ধুরা, আজ অনেক কথা বললাম, অনেকটা বড় হয়ে গেলো ভিডিওটা, সারাদিনের ভিডিও আজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আশা করি তোমাদের ভালো। এ পর্যায়ে যদি নতুন নতুন বন্ধুরা তোমরা আমার সাথে থাকো, আমার এই ভিডিওটি যদি তোমাদের কোথাও কোনো অংশ ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এই দেখো আমি অনেকগুলো আটা মাখা হয়েছে যেহেতু, সেগুলো একটা প্লাস্টিকের ডাব্বায় করে ফ্রিজে রেখে দেবো। অনেকে আটা মানে গোনার পরে ফ্রিজে রাখতে চায় না, বলে কালো হয়ে যায়, কিন্তু আমি এইভাবে রাখি, কিছুই হয় না। সকালবেলা আটা মাখার সময় থাকে না, তখন আমি ছেলেকে টিফিন করে দিই, বরকে করে দিই, কোনো অসুবিধা হয় না। তো তোমরাও এইভাবে রাখতে পারো। তারপর বর ফলও এনেছিল আপেল, সেগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো বন্ধুরা। তো এত সময় ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই এভাবেই পাশে থেকো, অনেকটা ভালোবাসা দিও, আর তোমরা ভালোবাসা দিচ্ছ তাই আমি আছি। তোমরা সকলে ভালো থাকো, যে যেখান থেকে ভিডিওটা দেখছো, দেশ বিদেশ দেশের বাইরে যেখান থেকে হোক না কেন, সকলে ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থাকো। আর লাস্টে বিছানাটা পরিষ্কার করে এবার আমরা শুয়ে পড়বো। তো টাটা।